হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি হাজির হয়েছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে আমি রান্না করব খিচুড়ি। এজন্য শুরুতে আমি পরিমাণ মতো চাল, দু রকমের ডাল, তারপরে হচ্ছে গাজর, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, যে যে উপকরণগুলো লাগবে সেগুলো নিয়ে পরিষ্কার করে কেটে রেডি করে নিয়েছি। অন্যদিকে আমি চাল এবং ডালগুলোকে কিছু সময় ভিজিয়ে রেখে ধুয়ে পানি ঝরিয়ে নেই। তো এখন আমি রান্নার মূল পর্বে চলে যাব। এই জন্য এগুলোর সাথে আমার আদা রসুন বাটা লাগবে। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে একটু তাপ করে নিই। সেখানে তেল গরম করে পেঁয়াজ, লং, এলাচ একটু কিছু সময় ভেজে তার উপরে কেটে রাখা গাজরগুলো দিয়ে আর একটু ভেজে নেই। এভাবে মশলাটা কষিয়ে এখন আমি সেখানে চালগুলো দিয়ে কিছু সময় ভেজে সেখানে গরম পানি অ্যাড করে আমি রান্নাটা কন্টিনিউ করি। তো মূলত এভাবেই খিচুড়িটা আমি রান্না করি। এখন আমি আরও কিছু সময় খিচুড়িটা রান্না করব। এজন্য চুলার আঁচটা একদম কমিয়ে আমি এটাকে ঢেকে রান্না করব। তো যাই হোক, আমার খিচুড়ি প্রায় আশি পার্সেন্ট রান্না হয়ে গিয়েছে। এখন আমি এটাকে আরও কিছু সময় দমে রাখব। আসলে খিচুড়ি সব সময় রান্না করা হয় না, কারণ সপ্তাহে দু থেকে তিনবার আমরা খিচুড়ি রান্না করে থাকি। তো আজকে খিচুড়ির সাথে ছিল গরুর মাংস আর বেগুন ভাজা। তো সেটা আসলে অন্য কোনো রেসিপিতে দেখানো হবে। তো যাই হোক, এখন খেতে বসে পড়লাম। আমরা আজকে বাসায় লোকজন কম, আমরা দুজনেই খেয়েছি। তো এই যে আমাদের খাবারের প্লেটগুলো আমি রেডি করে নিই। খিচুড়ি আসলে আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটা খাবার। তো মূলত আজকে দুজনে বাসায়, এই জন্যই এটা রেডি করা। তো এখন আমি খিচুড়িটা খেয়ে দেখছি কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন খিচুড়িটা অনেক বেশি ঝরঝরে হয়েছে, খেতেও বেশ ভালো লেগেছে মাশাআল্লাহ। তো যাই হোক, আপনাদের কার কার খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও এরকম রান্না করে নিজে এবং প্রিয় মানুষকে নিয়ে খাবেন। রান্না করে খেলে মনে তৃপ্তি পাওয়া যায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।